সকলকে রাম রাম, আমি বিশ্বজিৎ, আমি করছি পায়ে হেঁটে ভারত ভ্রমণ। তা বন্ধুরা এখন দেখো আমাদের যাত্রা শুরু হচ্ছে কি পথ দিয়ে, কি ভয়ঙ্কর পথ তোমাদের দেখাই। এই দেখো এখন কিন্তু আমরা প্রবেশ করতে চলেছি এই দিকে। আর দেখো গেটটার মধ্যে লেখাই রয়েছে পুরো, ওই দেখো গোতলা অষ্টম ঘাট বন্যপ্রাণী অভয়ারণ্য, ওইখানে লেখা রয়েছে হিন্দিতে, তোমাদের দেখাই। এই দেখো এটা গোতলা অষ্টম ঘাট বন্য মানে বন্যজীব অভয়ারণ্য, আমি হিন্দি অতটা পড়তে পারি না। আর এই দেখো এখন ওই গাড়িটা যাচ্ছে। আর এখন আমরা কিন্তু ওই দাদাজি আছে না, তা বন্ধুরা এই দেখো এই দাদা আমাদের দু প্যাকেট বিস্কুট দিল। কারণ কারণটা হচ্ছে আগে পনেরো কিলোমিটার জঙ্গল বলছিল, কিতনা জঙ্গল হোগা, পনেরো কিলোমিটার।
पंद्रह किलो।
তো ওখানে কোনো খাবার ব্যবস্থা নেই, তো আমরা সকালেও কিছু খাইনি। তো দাদাকে বলছিলাম যে হোটেল আছে কিনা, দাদা বললো নেই। তাও দাদা কিন্তু আমাদের ভালোবেসে বিস্কুটের প্যাকেট দিল, অনেকটা আজকে উপকার হবে। বহুত বহুত ধন্যবাদ, জয় শ্রীরাম।
जय श्री राम।
तो आप भी अच्छा रहना और हम भी अच्छा रहना, भगवान के पास थोड़ा मांगना और कुछ नहीं।
आपका आशीर्वाद है भगवान का।
हाँ ठीक है, जय श्री राम।
जय श्री राम।
तो आगे बढ़ते हूँ, अच्छा रहना, जय श्री।
ओके ठीक है। पानी है वो नल को पानी वगैरह है है क्या?
हाँ, पानी दो बोतल है, दो litre, ठीक है, জয় শ্রীরাম।
Okay okay, thank you.
তো বন্ধুরা এবার কিন্তু এই ভয়ঙ্কর জঙ্গলের পথে আমরা প্রবেশ করছি। এই যে প্রবেশ করতে শুরু করলাম। আর কি কি রয়েছে বন্ধুরা তোমাদের আমি একটা বড় ভিডিও করব, সেই বড় ভিডিও তোমাদের দেখাবো, তোমরা অবশ্যই বড় ভিডিও দেখতে থাকবে আমার ইউটিউবে। har har Mahadev.